আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি দুপুরের জন্য বানিয়েছি এই দেখো ভেন্ডি পুরপুরি, আমড়ার চাটনি আর মাছ দিয়ে আলু। তো এই দেখো মাছ দিয়ে আলু, আলুটা আমার মেয়ের জন্য, আলু থাকেই। আর আমরা চাটনিটা আমার শ্বশুর খুব ভালোবাসে, যে কোনো একটা টক পছন্দ করে। আমের সময় আমের চাটনি, আমড়ার সময় আমরা। এই দেখো, আর আমার এদিকে ভাত হচ্ছে, ভাতটা প্রায় হয়েই এসেছে, আর একটু হবে। আর আমার মেয়ের জন্য একটা ডিম দিব। তো আমার ভাত হয়ে হয়ে গেছে, তো চিমটি দিয়ে দিলাম। চিমটি দিলে কি সুবিধা হয় জল ঝরাতে। ভাতে জল ঝরাতে দিলাম। আমরা বাড়িতে তিনটে লোক, শ্বশুর শাশুড়ি আর আমি, আর আমার ছোট্ট মেয়ে, চারটে। তো সেই বলেই সব কিছু অল্প অল্পই করি। আর এদিকে আমি মেয়ের জন্য ডিমটা বানাচ্ছি। তো প্রথমে আমি মেয়েকে খাইয়ে দেবো, তারপরে আমরা খাবো। তো এই দেখো আমার মেয়ের খাবার, আলু দুটো ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর পাশে একটু লবণ দিয়ে ভালো করে চটকালো, মানে চটকাবো আলু দিয়ে ভাতটা। আর দেখো আলু দিয়ে চটকাচ্ছি, লবণটা দিয়ে দিচ্ছি, কারণ আলুটা তো ধোয়া, সেই বলে। তো দেখো মেয়েকে খাওয়াচ্ছি, প্রায় আধ মানে আধ ঘন্টা লাগবে ওকে খাওয়াতে, অল্প অল্প করে নেবো একদম।
বড় হা কর।
আমি একটু বেশি ভরে দিয়ে।